ঘটনা হচ্ছে মানে একটা ফাইটার জেট ওদিক দিয়ে আসতেছিল হঠাৎ করে ক্র্যাশ ল্যান্ড করে পুরা যে প্রাইমারি বিল্ডিংটা আছে ইংলিশ ভার্সনের সে বিল্ডিংয়ের উপরে ক্র্যাশ করছে Aaaaahhh ordinary semua

সবাই ভালো আছে তোমার ফ্রেন্ড সবাই ভালো আছে

মাইলস্টোন কলেজের সামনে হাজারো কৌতূহলী মানুষের চোখের পলক পড়ছে না সবার হৃদয়ে হাহাকার কি হয়ে গেল কত ক্ষতি গুনতে হবে হাতের আঙ্গুলে গাড়ি চালক লুৎফর রহমান সরকার বলছিলেন তিনি কি দেখলেন যখন একটা রাজান পরে ওই সময় আমার হেল্পারকে নিয়ে আমরা হোটেলে খাবার জন্য আসছিলাম ওই সময় একটা বোমের মতন বাষ্ট হয় তখন উপরের দিকে তাকায় দেখি কি যে খালি ধুমা উঠতেছে তখন সব লোকজন বিমান বাসটা পরে আমরাই দৌড়াইয়া গেছি যাওয়ার পর ওইখানে কলেজের মাঠ আছে মাঠের ওখানে দাঁড়াইছে আর বিমানটা মনে ওইখানে স্কুলের ভিতরে ঢুকছে তারপরে উনি ছাত্ররা জিজ্ঞাসা করলাম ভাই কি হলো তে বলতেছে যে এখানে যে বিল্ডিং বিল্ডিংয়ে বাড়ি খায়া বাড়ি খাওয়ার পরে ভিতরে ঢুকছে পরে দেখলাম যে পাঁচ সাতজন মহিলার শুধু চামড়া ঝুলতেছে সাদা ধবধবি হয়ে গেছে একটা মহিলা বসে এরম এরম করে নিঃশ্বাস লেছে ধরার লোক নাই পরে আমরা চার পাঁচজন না মহিলা টিচার মনে হয় পরে প্রাইভেট কার পোলায় যাইতে লাগছিল প্রাইভেট কার ছাত্ররা এসে ঠেকায়া পরে মহিলাটাকে নিয়ে উদ্ধার করে আবার পাঠাইতেছে ওইখানে মনে করেন যে যারা ছিল আমি সহ আরও ছিল মানে চোখের পানি ছাড়ার কারোর কিছু বার হয় নাই মানে যে দেখছে তারি চোখের পানি ছাড়া আর বারানের দৃশ্য ভয়াবহ দৃশ্য মানে কি হ্যাঁ হ্যাঁ এক শুধু সাদা হয়ে গেছে শরীরে কাপুর নাই আর একটা ওই যখন আর্মিরা পানি মারে শোন আর ওখানে আর একটা বোমের মতন বাস্প হয়েছে এটা হালকা শব্দ হয়েছে ইঞ্জেলের যেকোনো একটা জিনিস বাষ্ট হয়েছে শব্দ হয়েছে ওখানে রক্ত চাই রক্ত বন্ধুকে বাঁচাতে হবে স্বজনকে বাঁচাতে হবে এরই মধ্যে আরেকজন আহতকে তোলা হলো অ্যাম্বুলেন্সে অসংখ্য অ্যাম্বুলেন্সের আর্তনাদে প্রকম্পিত পুরো এলাকা কেউ ফিরবে কেউ ফিরবে না অনেকেই বিভিন্ন ধরনের অভিজ্ঞতার কথা বলছেন তাদের প্রত্যক্ষদর্শীরা আছেন যারা ওই ঘটনার শব্দ শোনার সাথে সাথে ছুটে গিয়েছিলেন তারা যে দৃশ্য দেখেছেন ভেতরে যেসব স্টুডেন্টরা ছিল শিক্ষার্থীরা ছিল তারা যে সব দৃশ্য দেখেছেন তাতে ক্ষয়ক্ষতির বা মানুষের হতাহতের যে সংখ্যা বা পরিমাণ আশঙ্কা করছেন তারা সেটার আসলে বাস্তব চিত্র কোনটা সেটা পরবর্তীতে যখন এই উদ্ধার অভিযান শেষ হবে যখন হাসপাতালে থাকা চিকিৎসাধীন থাকা মানুষগুলোর আসক আসল পরিসংখ্যান জানা যাবে তখন কিন্তু আসল চিত্রটা বোঝা যাবে ততক্ষণ পর্যন্ত এটা আসলে একটা বিভীষিকাময় ঘটনা পুরো ঢাকা শহরের মানুষ যেন আজকে দিয়াবাড়িমুখী হাজার হাজার মানুষ যে দিক থেকে এসে পারছে এই জায়গায় এসে উপস্থিত হয়েছে এই বিভীষিকাময় দুর্ঘটনার সর্বশেষ আপডেট দেখার জন্য অনেক মানুষকে আমরা দেখেছি যে চোখের পানি মুচ্ছে হয়তো তার সন্তানটা ওখানে ছিল হয়তো তার স্বজন কেউ ওখানে ছিল সেটা স্টুডেন্ট হতে পারে সেটা শিক্ষক হতে পারে শিক্ষা শিক্ষিকা হতে পারে বা অন্য কোনো কাজে জড়িত সে কেউ হতে পারে পুরো এলাকা জুড়ে আশঙ্কা আর হাহাকারের আর্তনাদ স্বজনের খোঁজে এসেছেন অনেকেই আহতদের নিয়ে স্বেচ্ছাসেবকদের নিরন্তর ছোট ছুটি একের পর এক হঠাৎ করে করেছি বিস্ফোরণের একটা আওয়াজ শোনা যেত তারপর আমরা তো মনে করেছি যে আমাদের বিল্ডিং আছে তারপর আমরা দৌড়া দৌড়ি করে বেরিয়েছি তারপর দেখে আমাদের ছোট ভাই যাদের ই আছে কেজি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ফ্যামিলি আর কি ওইটার ভিতরে ই করছে মানে মাঝখান যেখানটা গেটে ঢুকে সেখানে করছে

আল্লাহ বাঁচাইছে কত মায়ের যে বুক খালি হলো আজকে আমার তো মনে হয় একটা ক্লাসে আপনি ধরেন হয়েছে কতজন একচল্লিশ বিয়াল্লিশ জন এরকম মানে দুইটা ক্লাসের ভিতরে চার আসে ক্লাস ঢুকলে সব মানে ই হয়ে গেছে ফায়ার ব্রিগেডের আরো একটি গাড়ি এলো নিজের সন্তানের হাতটা আরো শক্ত করে ধরল কেউ কিন্তু সবাইকে ধরতে পারলো আহতদের নেয়া হয়েছে বিভিন্ন হাসপাতালে হেলিকপ্টার থেকে শুরু করে সব কিছু নিয়োগ করা হয়েছে উদ্ধার অভিযানে প্রাথমিকভাবে জানা গেছে বিমান বাহিনীর বিধ্বস্ত হওয়া বিমানটির নাম এফ সেভেন বিজিআই এটি একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয় বিমানটি দুর্ঘটনা মোকাবেলায় ও বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন কিন্তু দুর্ভাগ্যবশত বিমানটি মাইলস্টোন স্কুল এবং কলেজের দোতলা একটি ভবনে অনাকাঙ্ক্ষিত এবং একশো জন আহত হয়েছেন বলে জানানো হয়েছে আহতদের রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে এটি আরিজ নাভিদের বাংলা হোমওয়ার্কের খাতা আর এটি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী জিয়াতন জাহানের বাংলা হোমওয়ার্কের খাতা এই ছোট্ট শিশু দুটি বাবা মায়ের কোলে পেরেছে কিনা জানি না এই যে আমার পাশ দিয়ে আপনি কতজনের মৃত্যুর কথা বললেন একশো জন আসলে বিষয়টা কি হবে মানুষের মধ্যে এক ধরনের ট্রমা আতঙ্ক ঢুকে পড়েছে যাদের আত্মীয় স্বজন এখানে ছিল তারা যে এক ধরনের মানসিক অস্থিরতার মধ্যে দুশ্চিন্তার মধ্যে অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে এই যে ট্রমাটা এই যে আঘাতটা এটা কিন্তু পুরো বাংলাদেশের মানুষের কাছে যত দ্রুত খবর পৌঁছে যাচ্ছে ঢাকার মানুষজন এখানে এসেছে এটা একদিনে শেষ হবে না এই ঘটনাটাকে একটা বিভীষিকার ঘটনা হিসেবে অনেক দিন পর্যন্ত মানুষ মনে করবে আর সেই বিভীষিকাটা যারা ক্ষতিগ্রস্ত হলো তারা হয়তো কোনো দিনও ভুলতে পারবে না